Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আলুর দম তো আমরা সবাই খেয়েছি, তবে পেঁপের দম যারা খাওনি চটপট আমার এই রেসিপিটা বানিয়ে নিতেই পারো। আজকে আমি বানাচ্ছি পেঁপের দম, খুবই স্বাস্থ্যকর হেলদি একটা food. চলো দেখে নেওয়া যাক কিভাবে বানাই। পেঁপেটাকে এখন আমি কেটে নিচ্ছি। পেঁপেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। একটু বড় বড় সাইজ করেই পেঁপেটাকে কেটে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেটাকে বেশ লাল করেই একটু ভেজে নিচ্ছি। তবে এর মধ্যে তোমরা যারা মনে করবে একটু আলু দিয়ে করবে, আলু দিতে পারো বড় বড় করে কেটে। তবে আজকে আমি পেঁপের দম যেহেতু বানাচ্ছি, পেঁপেটা শুধু করব, আলু ছাড়া। এখন অনেকটাই বেশ লাল হয়ে গেছে। এখন একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, যাতে পেঁপের মধ্যে নুনটা ঢুকে যায় আর পেঁপেগুলো খুব সফট হয়ে যায় আর খেতেও বেশ এটা ভালো লাগে। ভাতের সাথে হোক বা রুটির সাথে এই পেঁপের দমটা খেতে খুবই দারুণ লাগে। পেঁপেটা এখন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এখন একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা, আদা, রসুন, তেজপাতা, একটা গোটা তেজপাতা আধখানা করে নিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে আবার তেল বসিয়ে দিয়েছি আর তাতে একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর এর মধ্যে আরও একটা বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দুরকম দিলাম, তাতে পেঁয়াজের খেতে এটা স্বাদটা বেশি লাগে। পেঁয়াজটা ভেজে দিলে তরকারির স্বাদ সবসময়তেই খুবই সুন্দর আসে। এবার আমার পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা একটু বেশ কষিয়ে নেবো পেঁয়াজের সাথে। টমেটোটা ভালো করে ভাজা না হলে একটা কাঁচা গন্ধ বের হয়, সেই জন্য একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম আদা, লঙ্কা, রসুন, তেজপাতা যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে সমস্ত মশলাগুলো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
মশলাটা বেশ ভালো করেই কষানো হয়ে এসছে। দেখো মশলাটা কষানো হয়েছে বলে কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো রং হওয়ার জন্য। মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। তোমরা যে যেরকম নুন ঝাল মিষ্টি পছন্দ করো সেই হিসাবে দিয়ে নেবে। আমি এখানে আমার স্বাদ মতো নুন ঝাল মিষ্টিটা দিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখো তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে নাড়াচাড়া করে বেশ ভেজে নিচ্ছি। দেখো পেঁপেটা বেশ ভালো মতন মশলার সাথে কষানো হয়ে এসছে। আর দু মিনিট মতন এটাকে আমি কষিয়ে নেব। এখন এতে গরম জল অ্যাড করে দিলাম, তবে খুব বেশি জল অ্যাড করছি না, কারণ পেঁপেটা ভাজতে ভাজতে বেশ অনেকটাই নরম হয়ে গেছে। আর শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলা দিলে বেশ খেতে ভালো আসে, আর ফ্লেভারটাও বেশ সুন্দর আসে। এবার উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন দশ মিনিট মতো রান্না হতে দেবো। যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি কড়াইতে পাঁচ ফোড়ন, গোটা জিরে হাফ চামচ করে, একটু পাঁচ ফোড়ন আর গোটা জিরেটা ভেজে নিচ্ছি।
এদিকে তরকারিটাও ফুটছে, দিয়ে দিলাম ওই ভাজা মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা উপর থেকে এক চামচ মতন ছড়িয়ে দিলাম। পাঁচফোড়ন গোটা জিরেটা অল্প ভেজে আমি গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দিলাম। এবার একটু মিশিয়ে দিচ্ছি। আর দেখো ঝোলটাও বেশ অনেকটা ঘন হয়ে এসছে। তবে এই পেঁপের তরকারিটা বেশি রসালো আমি রাখবো না, এটা আরও কিছুক্ষণ একটু রান্না হতে দেবো। এখন দেখো বেশ গায়ে মাখো মাখো হয়ে গেছে, মানে এটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। বিশেষ করে রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে এই পেঁপের দমটা। এটা কতটা ভালো হয়েছে সেটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে কমেন্টস করে আমাকে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা আজকে দেখছো রেসিপিটা সেটাও জানিও। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের নাম সেখানে অ্যানাউন্সমেন্ট করব। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো।